আপনার জীবনে যেটাই হয় সেটা কোনো কারণের জন্যই হয়। এটা ভগবান বলে, যেটা হচ্ছে চিন্তা করো না, এটা কেন হলো, এটা তো হওয়ার কথা ছিল না, আমাদের প্রশ্ন সেটাই থাকে। সব কিছু কিন্তু আগে থেকেই ঠিক করা ছিল, আমাদের সেটা জানা ছিল না, আর কিছু আপনাকে শেখানোর জন্য হলো। খারাপ পরিস্থিতি না আসলে কত কিছু শিখতেই পারতাম না। তো খারাপ পরিস্থিতি আসে দেখে অনেক কিছু শিখতে পারি এবং কি জানতেও পারি। জীবনটা না তখনই সুন্দর ছিল যখন শৈশব জীবনটা ছিল। শৈশব জীবনটা ফিরে আসবে না দেখেই হয়তো এতটা সুন্দর ছিল। যখন যে সময়টা আসে তখন সেটা নিয়েই সুখে থাকতে লাগে এবং কি খুশিতে থাকতে লাগে। পরে চলে গেলে হাজারবার কাঁদলেও হাজারবার ডাকলেও আসে না। যেমন শৈশব জীবন আর জীবনেও ফিরে পাবো না, আর এখন যে জীবনটা আছে তখন আর এই জীবনটা পরে আর ফিরে পাবো না। তাই আমি সবসময় হ্যাপি থাকার চেষ্টা করি এবং কি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আগে রাগ করলে রাগ ভাঙানোর কোনো লোকেই থাকতো না, কিন্তু এখন যদি মুখ গুমড়ে বসে থাকি, অন্ধকার করে মুখ বসে থাকি, এদিকে মামাম এসে বারবার বলে, "মাম্মা, কী হয়েছে বলো তো, বলো আমাকে বলো, আমি তোমাকে শপিং করতে নিয়ে যাবো।" মানে আমি যখন ও রাগ করে বা কোনো কিছু করে, যেরকম করে আমি ওর রাগ ভাঙাই, সেম সেরকম করে এসে আমার তখন রাগ ভাঙাবে। তো বন্ধুরা, আমি কালকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তো আগের কিছু ভিডিও দিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। তো আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Bye, tata.